এটা দেশের প্রধানমন্ত্রীর ঊর্ধ্বে, এটা দেশের সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে। সুপ্রিম কোর্ট ভুল পথে চললে সংবিধান তাকে পথ দেখাবে, প্রধানমন্ত্রী ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে, হাইকোর্ট ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে, সিভিল কোর্ট ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে, জজ কোর্ট ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে, দেশের মুখ্যমন্ত্রী ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে, E C, D C, D I G, I G, D G, S P, D S P, additional S P, commissioner, C P, I C, O C, B D O, panchayat প্রধান, গ্রাম সদস্য, যারাই দায়িত্বশীল ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে। চল্লিশ কোটি ভারতবর্ষের মুসলমান থাকার পরেও বাবরি ঠেকাতে পেরেছি? কি লাভ হয়েছে আপনার? দোয়া কি কম করেছি? তা দোয়া কবুল হয়নি কেন? আজ আপনারা সবাই জানেন কম করে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল কেন্দ্রীয় সরকার পাশ করতে চলেছে। সবাই জানেন যে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল কেন্দ্রীয় সরকার পাশ করতে চলেছে, শুনেছেন না? আপনারা সবাই জানেন। এটা হলো ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান। সংবিধান দেখেছেন কেউ? দেখে নেন। এটাই হলো দেশের আইনের কিতাব। এই সংবিধান অনুযায়ী দেশের সব ফাইসাল্লা হয়। আর এই সংবিধানই হলো এটাই যে যা পুরো দেশকে সঠিক আইনে পরিচালনা করে। এটা হলো ভারতবর্ষের টোটাল ওয়াকফের টোটাল আইনের কিতাব, যা উনিশশো পঁচানব্বই সালে এর টোটাল সংস্কার হয়েছে। এর বাইরে আর ওয়াকফের আইন নাই। সময় হাতে নেই আপনাকে প্রত্যেকটা প্যারা এবং প্রত্যেকটা এক ধারা নাম্বার সহ আপনাকে দেখাতে পারবো। টোটাল সমস্ত নোট দেওয়া আছে, যেটা দেশের সংবিধান বলেছে। চোদ্দ এবং পনেরো নম্বর ধারায় প্রত্যেকটা ধর্মের ধর্মস্থান তাদের ধর্মীয় আইন অনুসারে ধর্মীয় ব্যক্তিরাই নেতৃত্ব পরিচালনা করবে। অধিকার কে দিয়েছে? সংবিধান। অধিকার কে দিয়েছেন? সংবিধান। হ্যাঁ, ভারতীয় সংবিধান দিয়েছে। এটা খেলনা নয়, এটা ভাববেন না যে একটা কিতাব, এটা দেশের প্রধানমন্ত্রীর ঊর্ধ্বে, এটা দেশের সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে। সুপ্রিম কোর্ট ভুল পথে চললে সংবিধান তাকে পথ দেখাবে, প্রধানমন্ত্রী ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে, হাইকোর্ট ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে, সিভিল কোর্ট ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে, জজ কোর্ট ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে, দেশের মুখ্যমন্ত্রী ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে, E C, D C, D I G, I G, D G, S P, D S P, additional S P, commissioner, C P, I C, O C, B D O, panchayat প্রধান, গ্রাম সদস্য, যারাই দায়িত্বশীল ভুল পথে চললে সংবিধান পথ দেখাবে। এটা হলো সেই সংবিধান, এটা ভারতীয় ভারতের সংবিধান, এটা যা তা পুস্তিকা নয়। এই সংবিধান অধিকার দিয়েছে মুসলমান তার মসজিদ তাদের ধর্মীয় নীতি অনুসারে পরিচালনা করবে, মাদ্রাসা তাদের নীতি অনুযায়ী পরিচালনা করবে, মক্তব খানকা তাদের নীতি অনুযায়ী পরিচালনা করবে। কিন্তু আজকে বর্তমান সরকার এই ওয়াকফ সম্পত্তি এরা নিজেদের দখলে এই জন্যেই নিতে চাচ্ছে। এরা বলছে ওয়াকাফ সম্পত্তি নেবো। কেন বলছে? ম্যাজিক দেখলেন, এরা খুব সুকৌশলে আপনার আমার মাঝখানে বলেছে ওয়াকাফ সম্পত্তি নেব। ধরুন এটা একটা জমি, ধরুন এটা একটা জমি, ধরুন জমির উপরে ধরুন মোবাইলটা রাখলাম। আপনাদের এখানে যে মসজিদ আছে না, মসজিদটা কোনো মাটির নিচে আছে না আসমানের উপরে? তাহলে একটা জায়গা লেগেছে তো, মসজিদটা হজনার জায়গা লেগেছে না? এই জায়গাটা কি বলা হয় ওয়াকফ। এই জায়গাটা কি? যার উপরে মসজিদ আছে ওই জায়গাটা কি? আরে বলে ওই জায়গাটা কি? ওয়াকফ সম্পত্তি। ওই জায়গাটাই হলো ওয়াকফ সম্পত্তি। সরকার মসজিদ নেবো বলেছে, মাদ্রাসা নেবো বলেছে, মক্তব নেবো বলেছে, কিছুই বলেনি। কি নেবো বলেছে? ওয়াকফ সম্পত্তি নেবো বলেছে। খুব ভালো করে বোঝেন কথাটা। জায়গাটা নেবো বলেছে। এখন বলেন এইটা যদি জায়গা হয়, এটা যদি জায়গা হয়, তাহলে মসজিদটাও তো জায়গার উপরে আছে। আমার মোবাইলটাকে মসজিদ ধরুন। এখন বলেন জায়গাটা যদি টানি মোবাইলটা থাকবে না আসবে? সবাই বলেন না। তাহলে এই জায়গাটা যখন টান মারবো, ওই জায়গায় মসজিদ থাকলে মসজিদও, মাদ্রাসাও, মক্তব, খানকাও। তাহলে কত চক্রান্ত করে এই কথাটা প্রয়োগ করেছে যে ওয়াকাফ সম্পত্তি নেব। আসলে চক্রান্ত হলো মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা সবই সবই নেব। এখন বলেন চুপ থাকার সময় আর আছে? বস থাকার সময় আর আছে? কতদিন বসে থাকবেন? কতদিন ঘুমাবেন? কত ঘুম ঘুমাবেন? ঘুমিয়ে ঘুমিয়ে তো আটাত্তর বছর কাটিয়ে দিয়ে বাবরি শহীদ করে দিয়েছে।
তলাক বিল পাশ করিয়ে দিয়েছেন, সিএএ অ্যাক্ট লাগু করে দিয়েছেন, এনআরসি বিল পাশ করিয়ে দিয়েছেন, তিনশো সত্তর ধারা তুলতে সাহায্য করেছেন। আর কতদিন ঘুমিয়ে থাকবেন? জাগার সময় কি হয়নি? এ জাগার সময় কি হয়নি? তাহলে আমরা কি স্ব ইচ্ছায় আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান এগুলো কি তুলে দেব? এবার কবরস্থান চলে গেলে কি হবে তা জানেন? কিছুদিন আগে আপনাকে বলেছিল, মনে আছে, এক দেশ এক আইন, শুনেছিলেন তো? তাহলে এক দেশ এক আইন, আপনাদের কবরস্থানের জায়গা ধরুন এক জায়গায় আছে দু বিঘে, এক জায়গায় পাঁচ কাঠা, এক জায়গায় দশ কাঠা, আছে না নাই কবরস্থান? তো সরকার বলবে এত বড় বড় জায়গা রেখে লাভ কি আছে? পুরানোর জন্য কতটা জায়গা লাগে? দশ বাস দশ, দশ বাই দশ জায়গা হলেই, কথা বলে না, পুরানো হবে? পুরানো হবে। কালকে আজ যদি কবরস্থান দখল হয়, কালকে বলবে এত বড় বড় জায়গা বেকার, ওই মরা লোকের জন্য ছাড়া যাবে না, এই জায়গাগুলো কাজে লাগাতে হবে। দশ বাই দশ বরঞ্চ শ্মশান করো, ওই দশ বাই দশে হাজার লোককে সমাধি করা যাবে। চক্রান্ত বুঝতে পারছেন না পারেননি? এখনো যদি মনে করেন নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাবো আর দলাদলি করবো, এ দল সে দল, এ মত সে মত, শুনে রেখে দেন ভাই একটা কথা বিনয়ের সাথে বলছি, তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুতাজিলা, খাওয়ারিজ, নাজ্জারিয়া, জাবারিয়া, মুশাব্বিয়া, নাজিয়া, জামাত ইসলাম, আহলে হাদিস, আজানগাছি, পিয়ারডাঙ্গা, এ দল সে দল, এ পার্টি সে পার্টি, কালো পাগড়ি, লাল পাগড়ি, হলুদ পাগড়ি, যত দল, যত মত, যত পথ, এক বাক্যে বলেন কালিমা আমার এক, রব আমার এক, ধর্ম আমার এক, উম্মত আমি এক, জাতি আমি এক, কিতাব আমার এক, কিবলা আমার এক, সব আমার এক। তো এত কেন আমাদের মাঝে ভেদ?